আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ বললেন, ও জগৎবাসী তোমরা মনে রাখো, আমি আল্লাহ স্পষ্ট করে জানিয়ে দিলাম, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আমি আমার নবীকে গোটা জগতের জন্য সুমহান চরিত্রের অধিকারী করি, গোটা জগতের বুকে আমি আমার নবীকে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা, ঈমান আলা মুত্তাকিন বান্দা বান্দিরা মনে রাখুন, তাই আল্লাহ বললেন, পৃথিবীর জমিনে সকলের দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ত্রুটি বিচ্যুত জীবনে কিছুই ছিল না। সুমহান চরিত্রের অধিকারী করে আমার আল্লাহ পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তাই আল্লাহ বললেন, আমি আমার নবীকে সুমহান চরিত্রের অধিকারী করে পাঠিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুমহান চরিত্রের অধিকারী করে আল্লাহ পৃথিবীর জমিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠালেন।
আল্লাহ বান্দা মনে রাখুন, শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 24,000 বার আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু কাছে মহান আল্লাহ জিবরাইলকে 24,000 বার পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মনে রাখুন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে একদিন লক্ষ্য করে বললেন, ও ভাই জিবরাইল, আপনি মনে রাখুন না কেন, আমার ইন্তেকালের বাদে পৃথিবীর জমিনে যেমন আপনি আমার কাছে 24,000 বার এসেছিলেন, আমার ইন্তেকালের বাদে আমার ইন্তেকালের পূর্বে আপনি আমার কাছে আর কতবার আসবেন? আল্লাহর বান্দা মনে রাখো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ইন্তেকালের পরে আপনি পৃথিবীর জমিনে কতবার আসবেন? আল্লাহর নবী এই প্রশ্নটি জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে করে দিলেন। ও ভাই জিবরাইল, আমার ইন্তেকালের পরে আপনি পৃথিবীর জমিনে কতবার আসবেন?
ও ঈমানওয়ালা মানুষেরা মনে রাখুন, ওই সময়তে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার ইন্তেকালের পরে পৃথিবীর জমিনে আমি জিবরাইল আর 10 বার আসব, আর 10 বার আসব, প্রত্যেকবার এসে এসে একটা করে জিনিস আমি উঠিয়ে নিয়ে চলে যাব।
10 বার আসবো, 10 বারে 10টা জিনিস নিয়ে চলে যাবো ইয়া রাসূলুল্লাহ। বলে তাই? বলে হ্যাঁ, 10 বার আসবো, 10 বার এসে 10টা জিনিস আমি আল্লাহর কাছে নিয়ে চলে যাব। আমি জিবরাইল আসবো, সেই 10টার থেকে প্রথমবার আসবো, একটা নেব, সেটা নিয়ে আল্লাহর কাছে চলে যাব।
আল্লাহর বান্দা মনে রাখুন, আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, আপনি প্রথমবার এসে কি নিয়ে চলে যাবেন? ওই সময়তে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি প্রথমবার পৃথিবীর জমিনে যাব, পৃথিবীর জমিনে গিয়ে আমি সর্বপ্রথমে বরকতটাকে আমি তুলে নিয়ে চলে যাব।
বরকত।
আল্লাহর বান্দা আপনি মনে রাখুন না কেন, ওই বরকত জিনিসটাকে আমি আল্লাহ, আমি জিবরাইল নিয়ে চলে যাব। পৃথিবীর জমিনে আর বরকত বলে আর কিছুই থাকবে না, কোন জিনিসের আর বরকত হবে না, ওই বরকতটাকে নিয়ে আমি চলে যাব। ওই সময়তে দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, আর দ্বিতীয়বার যখন আপনি আসবেন তখন আপনি কি নিয়ে চলে যাবেন? ওই সময়তে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি দ্বিতীয়বারে আমি ইবাদত থেকে মজাটা উঠিয়ে নিয়ে চলে যাব।
ইবাদত থেকে মজা উঠে যাবে, ইবাদত থেকে মজা নিয়ে চলে যাবে।
পৃথিবীর মানুষেরা ইবাদত করবে কিন্তু কোনো তৃপ্তি পাবে না, কোনো মজা পৃথিবীর মানুষেরা পাবে না। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি দ্বিতীয় নম্বরে আমি ইবাদত থেকে মজাটা নিয়ে চলে যাব।
তাহলে প্রথম নম্বরে বলেছি বরকত নিয়ে চলে যাবে, দ্বিতীয় নম্বরে ইবাদত থেকে মজা উঠে যাবে।
আল্লাহ বান্দা মনে রাখো, তারপরে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া ও ভাই জিবরাইল, আপনি তৃতীয় নম্বরে কি নিয়ে চলে যাবেন? ওই সময়তে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি তৃতীয় নম্বরে পরস্পর মহব্বত আমি উঠিয়ে নিয়ে চলে যাব।
পরস্পর মহব্বত উঠিয়ে নিয়ে চলে যাবে।
আল্লাহ বান্দা মনে রাখো, জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, পরস্পরের ভিতরে আর কোনো মহব্বত থাকবে না, পরস্পরের ভিতরে আর ভালোবাসা বলতে কিছুই থাকবে না, পরস্পরের ভিতরে সেই আন্তরিকতা আর থাকবে না, ওই পরস্পর মহব্বতটাকে আমি জিবরাইল উঠিয়ে নিয়ে চলে যাব।
তাহলে দ্বিতীয় নম্বরে মহব্বত উঠিয়ে নিয়ে চলে যাবে। আজকের আমাদেরকে খেয়াল রাখতে হবে, সত্যি বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে পরস্পর মহব্বত উঠে গেছে।
আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, তারপরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ভাই জিবরাইল, তারপরে আপনি কি নিয়ে চলে যাবেন? তারপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তারপরে আমি লজ্জা শরমটাকে উঠিয়ে নিয়ে চলে যাব। আল্লাহর বান্দা মনে রাখো, পরস্পর কিন্তু মহব্বত উঠে গেছে, পরস্পর লজ্জা শরমটাও মানুষের কম হয়ে গেছে, পরস্পর মানুষের ভিতরে আর কোনো লজ্জা হায়া বলতে কিছুই নাই। আজকের বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে দেখুন না কেন, তাকিয়ে দেখুন না কেন, রাস্তাঘাটে কি অবস্থা চলছে, বাজার ঘাটেও কি অবস্থা চলছে, সমস্ত জায়গায় লটর পটর শুরু হয়ে গেছে, লজ্জা শরম বলতে আর কিছুই নাই।
আজকের আমরা কোথায় আছি?
আল্লাহর বান্দা আপনি মনে রাখুন, তারপরে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি পাঁচবারের বেলায় যখন পৃথিবীর জমিনে আসব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি পৃথিবীর থেকে আমি হক বিচারটাকে আমি উঠিয়ে নিয়ে চলে যাব।
হক বিচারটা উঠিয়ে নিয়ে চলে যাওয়া হবে।
পৃথিবীর জমিনে আর কোন হক বিচার থাকবে না, ন্যায় বিচার থাকবে না। তাই জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হক বিচারটা মানুষের ভিতর থেকে নিয়ে চলে যাব। তারপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, সবর ধৈর্য সবরটাকেও আমি 6 নম্বরে এসে আমি ধৈর্য সবরটাকে আমি উঠিয়ে নিয়ে চলে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি মনে রাখুন না কেন, এই সবরটা ধৈর্য বলে মানুষের ভিতরে আর কিছুই থাকবে না, ওটাও আমি উঠিয়ে নিয়ে চলে যাব।
ধৈর্য সবরটাকেও নিয়ে চলে যাওয়া হবে।
জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আর তারপরে আমি আলেমদের থেকে সত্য কথা আমি উঠিয়ে নিয়ে চলে যাব। পৃথিবীর জমিনে আর কখনো আলেমরা সত্য কথা বলতে পারবে না, সত্য কথাটাও তারা বলবে না, ওটাও আমি উঠিয়ে নিয়ে চলে যাব। তারপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ধনীদের থেকে সৎ সাহসটাকে আমি জিবরাইল উঠিয়ে নিয়ে চলে যাব। ধনীদের ভিতরে আর কোনো সৎ সাহস থাকবে না, আলেমদের ভিতরে কোনো সত্য কথা থাকবে না, এই দুটি জিনিস আমি উঠিয়ে নিয়ে চলে যাব।
তারপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ইমানদার থাকবে না, ঈমান
উঠে যাবে, ঈমান থাকবে না,
ঈমান উঠে চলে যাবে। আর তার মানে হলো কারীদের থেকে
10 নম্বরে বলা হয়েছে, কারীদের থেকে কোরআন তেলাওয়াতটাকে আমি জিবরাইল উঠিয়ে নিয়ে চলে।
আল্লাহর ঘরে সফর একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণে আপনার নির্ভরযোগ্য সঙ্গী Al Amin Al Madina Tour and Travels। আমরা দিচ্ছি স্বল্প খরচে প্রতারণামুক্ত এবং মানসম্মত হজ ও ওমরা পরিষেবা। আমাদের সাথে থাকলে আপনার যাত্রা হবে নিরাপদ, আরামদায়ক এবং দুশ্চিন্তামুক্ত। অভিজ্ঞ মোয়াল্লিম ও গাইডের সহযোগিতায় আপনি পাবেন সম্পূর্ণ সহায়তা। থাকছে আরামদায়ক ফ্লাইট, উন্নত মানের হোটেল বুকিং, নির্ভরযোগ্য পরিবহন এবং মক্কা মদিনার পবিত্র স্থানসমূহের বিশেষ জিয়ারত সুবিধা। প্রতিশ্রুত খরচেই সব সেবা প্রদান করা হয়, কোনো লুকানো চার্জ নেই। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর অতিথিদের সর্বোত্তম সেবা দিয়ে আপনার হজ ও ওমরা সফরকে করে তোলা স্মরণীয়, সহজ ও ইবাদতময়। আজই যোগাযোগ করুন Al Amin Al Madina Tour and Travel.